নেইমার কি কেরিয়ারের শেষ অধ্যায় শুরু করলেন? দশ কোটি টাকার বেতন, ছ মাসের চুক্তি, কিন্তু কেন এত কম সময়ের জন্যই? সান্তোসে ফিরেই হৃদয়ের কথা শুনে চুক্তি করলেন, কিন্তু বাস্তবে কি এটা শুধুই নাটক, নাকি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের মঞ্চ তৈরি হচ্ছে ব্রাজিলের সবচেয়ে বিতর্কিত তারকার জন্য? এই গল্পে আছে আবেগ, আছে চোট, আছে কন্ট্রোভার্সি, আর শেষটা একদম সাসপেন্স ভরা। কি ঘটতে চলেছে নেইমারের ভবিষ্যৎ পরিকল্পনায়? এমন কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চাই যা বড় পরিবর্তন নিয়ে আসবে ব্রাজিল জাতীয় দলেও, তাই থাকুন সাথেই। নেইমার জুনিয়র এক সময়ের গোল্ডেন বয়, বার্সেলোনায় মেসির পাশে খেলেছিলেন, পিএসজিতে গিয়েছিলেন ইতিহাস গড়তে, আর সৌদি আরবে গিয়ে যেন হারিয়ে গিয়েছিলেন আলোচনার বাইরে। কিন্তু এখন ফের ফিরেছেন সেই ক্লাবে যেখান থেকে যাত্রা শুরু হয়েছিল, সান্তোস ফুটবল ক্লাব, যেখানে তার প্রথম গোল, প্রথম ট্রফি, প্রথম প্রেম ফুটবলের প্রতি। আর চুক্তি মাত্র ছ মাসের, বেতন প্রতি মাসে সাত লাখ ইউরো, বাংলাদেশি টাকায় প্রায় দশ কোটি। এমন চুক্তি হয়তো অনেকের কাছে অদ্ভুত লাগবে, কিন্তু নেইমার যা বলেছেন তা আরও চমকে দেওয়ার মতোই। তিনি বলেছেন, আমি একটি সিদ্ধান্ত নিয়েছি এবং হৃদয়ের ডাক শুনেছি। সান্তোস শুধু একটা দল নয়, আমার ঘর, আমার শিকড়, আমার ইতিহাস, আমার জীবন। এখানে আমি পরিণত হয়েছি, এখানে ভালোবাসা পাই। এই কথাগুলো শুনে যতটা আবেগঘন মনে হয়, বাস্তবতা কিন্তু ততটাই কঠিন। গত জানুয়ারিতে তিনি সান্তোসে ফিরেছিলেন, তখনও চুক্তি ছিল ছ মাসের, বারো ম্যাচে তিন গোল, তিন অ্যাসিস্ট আর মাঝে মাঝে চোট। সর্বশেষ ম্যাচে লাল কার্ড দেখে মাঠে ছাড়তে হয়েছে নেইমারকে, হাত দিয়ে গোল করেছিলেন। এই নেইমারই কিনা বলছেন যে স্বপ্নগুলো কেরিয়ারে পূরণ করতে পারেনি, এখন তা সান্তোসেই করব। কিন্তু প্রশ্ন হলো, সে স্বপ্নগুলো কি বিশ্বকাপ জেতা, নাকি ফিট থাকা, নাকি নিজের কেরিয়ারের শেষটা একটু শান্তি খোঁজা? দু বিশ্বকাপ পর্যন্ত সান্তোস তাকে রাখতে চেয়েছিল, কিন্তু নেইমার নিজেই বলেছেন আগামী জানুয়ারিতে নিজের ভবিষ্যৎ নিয়ে নিজেই সিদ্ধান্ত নিতে চান। মানে কি দাঁড়ালো? একটা পথ খুলে রাখলেন ইউরোপে ফেরার বা অন্য কোনো বড় প্রস্তাবের জন্য। তবে সমালোচনা পিছু ছাড়েনি, কারণ নেইমার চোটের মধ্যেও অংশ নিয়েছেন রিও কার্নিভালে, খেলেছেন কিংস লিগে। আর তাই অনেকেই বলছেন এই ফিরে আসা শুধু আবেগ না, এক ধরনের অভিনয় হতে পারে। আবার জাতীয় দলে ফেরা নিয়েও ধোঁয়াশা। কার্লো আনচেলত্তি স্পষ্ট করে বলেছেন, যারা ফিট আমি তাদের ডাকছি। নেইমার গুরুত্বপূর্ণ, কিন্তু সে এখনো পুরোপুরি ফিট না। তাহলে প্রশ্ন রয়ে যায়, এ ছ মাসে নেইমার কি আবার জাতীয় দলে নিজেকে প্রমাণ করবেন, নাকি আরও একবার চোট আর বিতর্কের মধ্যে কেরিয়ার শেষ করে ফেলবেন? একজন নেইমারকে নিয়ে সবসময় উত্তেজনা থাকে।
আর এবার সে উত্তেজনা আরও গভীর, যেখানে আবেগে চুক্তি, ভবিষ্যৎ, টাকা সব মিশে গেছে এক সাসপেন্সে। এখন দেখার বিষয় এই ছ মাসের নাটকের শেষ দৃশ্য কেমন হয়। নেইমারের হৃদয়ের ডাক বাস্তবতা না শুধু একটা ব্র্যান্ডিং মুভ? এই বিষয়টি নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এমন সব নিত্য নতুন ফুটবল ক্রিকেটের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।